হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি ইঞ্জিনিয়ার বিপ্লব হোসেন ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে। যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো দর্শক, আমি এই বাড়িটির সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরবো। তো বাড়িটির কত টাকা নির্মাণ ব্যয় হয়েছে এবং তা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আউটসাইডে এবং ভিতর সাইডে কী কী আছে বা কী কী থাকবে এবং সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো দর্শক, বাড়িটার লোকেশন বলে দিই। আমরা এই বাসাটি নির্মাণ করেছি কালিয়াকৈর উপজেলা, গাজীপুর, ভাঙাবাড়ি। আপনাদের যাদের স্বপ্ন ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করার, তো তারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন স্কিপ না করে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো দর্শক, আমরা এখন ফ্রন্ট সাইড দেখতে দেখতে ঢুকে গেলাম ফার্স্ট ফ্লোরে লিভিং এরিয়াতে। তো লিভিং এরিয়া কেমন দেখতে তা আমরা এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের লিভিং এরিয়া। লিভিং এরিয়া দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা জায়গা, চারিদিকে খোলামেলা এবং বাতাস প্রবেশ করতে পারে খুব সহজে। তারপরে আপনারা দেখবেন হচ্ছে ডাইনিং এরিয়া। আমরা এখন ঢুকবো ডাইনিং এরিয়া। তো ডাইনিং ড্রয়িং এরিয়াতে ঢুকে দেখবো আসলে দেখতে কেমন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং এরিয়া বা ডাইনিং এরিয়া। তো ডাইনিং এরিয়া থেকে আমরা এখন ঢুকবো বেডরুমে। তো মাস্টার বেডরুমে ঢুকে দেখি আসলে এটা লেবার চলমান প্রজেক্ট, লেবার আছে, যার জন্য এখানে শুয়ে আছে। আমরা ফার্স্টে ঢুকবো বারান্দাতে। তো দেখি বারান্দার প্লেসিংটা কেমন। বারান্দার প্লেসিং হচ্ছে দুই সাইডে ওপেনিং আছে, সমস্যা নেই, অনেক আলো বাতাস ঢুকতে পারবে খুব ইজিলি। তো আমরা দেখবো হচ্ছে বাথরুম। আসলে বাথরুম মানে লকার, বাথরুম লক করা, তো আমরা ঢুকতে পারছি না। তো এখন আমরা কী করবো, আমরা বেডরুম থেকে বের হয়ে যাব। তো বের হয়ে আমরা হচ্ছে দেখছি ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়া থেকে আমরা এখন ঢুকবো অন্য একটা রুমে, বেডরুমে। তো এটাও দেখতেছি লক করা। তো এটা লক করা। তো আমরা এখন কি করব, আমরা এখন চলে যাব অন্য একটি ফ্লোরে। তো অন্য ফ্লোরে গিয়ে দেখি এটা চারিদিক দিয়ে কত সুন্দর দেখতে পাচ্ছেন, অনেকটা সুন্দর। এবং আমরা ঢুকে গেলাম থার্ড বেডরুমে। তো থার্ড বেডরুমে দেখতে যাই, দেখছেন এখানে চলমান প্রজেক্ট। তো এখানে সামনে পেছন সাইডে একটা গ্লাস আছে। তো এদিকে দেখতে পাবেন কত সুন্দর একটা জায়গা। তো আমরা এখন দেখব বাথরুমে আগে ঢুকে যাচ্ছে। বাথরুমে বাথরুমে কী কী আছে দেখছেন। বাথরুমে আসলে কাজ চলতেছে, তো এখনও কাজ ফিনিশিং শেষ করা হয়নি, চলমান প্রজেক্ট। এখানে টাইলসের একটু কাজ বাকি আছে, তো এখানে টাইলসের কাজ করা হচ্ছে। এবং টাইলসের যেসব আইটেমগুলো লাগানো হয়নি এখনও বাদ পড়ে আছে, আমরা ওগুলো পরে লাগাবো। এদিকে দেখতে পাচ্ছেন আমাকে গ্লাস থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো তারপরে আমরা হচ্ছে বাথরুমে ঘুরে দেখালাম বাথরুমটা আপনাদের কাছে কেমন লাগছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও সম্পূর্ণ কমেন্ট করবেন, কন্টিনিউ করবেন। তো আমরা এদিকে চলে যাবো হচ্ছে ইয়াতে বারান্দাতে। দেখেন কত সুন্দর একটা প্লেস। তো এখানে আমরা এটা কিন্তু ফার্স্ট ফ্লোর দেখতেছি, এটা হচ্ছে আমরা দেখতেছি হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোর এরিয়াতে কত সুন্দর একটা প্লেস, বারান্দা করা আছে। তো আমরা সেকেন্ড ফ্লোর আরও সুন্দর, তো সে ভিডিওটি স্কিপ করবেন না, তো আমরা সবাই আপনাদেরকে দেখাতে থাকবো। তো দর্শকরা বলেন এই পর্যন্ত আপনাদের কাছে দেখতে কেমন লাগছে? অবশ্যই ভালো লাগছে, তো আপনাদের মতামত জানাবেন। তো আমরা এখন এই ফ্লোর ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে যাব। তো সেকেন্ড ফ্লোর থেকে আমরা সিঁড়ি উঠলাম, সিঁড়িতে উঠতে উঠতে আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাব। তো এটা দেখলাম ল্যান্ডিং, ল্যান্ডিংটা দেখেন অনেক বড় জায়গা একটা, আসলে বিল্ডিংটা অনেক সুন্দর। ভিডিও সম্পূর্ণ করবেন, কেউ ঠিক স্কিপ করবেন না। তো আমরা চলে গেলাম হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে এটা হচ্ছে ডাইনিং এবং drawing area, drawing area, dining এবং ড্রয়িং এরিয়া। তো এখান থেকে আমরা চলে গেলাম একটা ভার মানে বারান্দা আর কি। তো এটা খোলামেলা একটা জায়গা, চারদিক দিয়ে আপনার প্রাইভেট গ্লাস ব্যবহার করা আছে, গ্লাস এবং অ্যালুমিনিয়াম ব্যবহার করা আছে সেফটি হিসাবে আর কি। তো এটাও হচ্ছে অনেক সুন্দর একটা খোলামেলা জায়গা, যারা সন্ধ্যায় এবং যে কোনো টাইমে আড্ডা দিতে চাইলে কিংবা সময় কাটাতে চাইলে এখানে বসে নিরিবিলি এবং ভালো একটা সময় কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর জায়গা। তো এখান থেকে আমরা বের হলাম, বারান্দা থেকে বের হলাম। বারান্দা থেকে বের হয়ে আপনাদের আমি দেখাচ্ছি ডাইনিং এরিয়া এবং হচ্ছে ঘুরে ফিরে দেখতেছেন অনেক বড় একটা জায়গা। আমরা এখন ঢুকবো একটা মাস্টার বেডরুমে। তো মাস্টার বেডরুম ঢুকলাম, ঢোকার পরে দেখবেন এখানে কি কি আছে। তো দেখতেই পারছেন মাস্টার বেডটা অনেক বড়, অনেক বড়। এদিকে আছে দুইটা জানালা এবং ডোর তো দেখতেই পারছেন। আর পাশাপাশি আমরা ঢুকবো একটা হচ্ছে বারান্দাতে। তো বারান্দা ওপেন করি, ওপেনিং করার পরে দেখবেন বারান্দা হচ্ছে, এটা কিন্তু আমাদের সেকেন্ড ফ্লোর। হ্যাঁ, তো এটা হচ্ছে দুই পাশে আছে ওপেনিং আছে আর এক দুই সাইডে ওয়াল। তো অনেক খোলামেলা জায়গা, যেহেতু গ্রামের মধ্যে বাসাটা, তো দেখতেই পারলেন। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এবার চলে যাবো আমরা হচ্ছে বাথরুমে। তো বাথরুম দেখতেই পারছেন, বাথরুমে আমরা ঢুকবো। তো লকার করা ছিল, তো আমরা বাথরুমে ঢুকবো। ঢোকার পরে দেখতেই পারছেন কত চমৎকার একটি বাথরুম। তো এত সুন্দর করে সাজানো হয়েছে, আসলে কাজটা সম্পূর্ণ না করার পরে আপনারা বুঝতেই পারবেন না। দেখেন এদিকে কত বড় একটা বাথরুম এরিয়া। তো বাথরুমে এখানে একটা কত বড় একটা গ্লাস ব্যবহার করা হয়েছে। তো এদিকে দেখতে থাকেন, আমরা বাথরুমটা দেখানো হলো। তো বাথরুমটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। বাথরুমের কাজটা সম্পূর্ণ করলে আরও সুন্দর লাগবে। তো এদিকে আমরা দেখালাম, তো বাথরুম দেখালাম, বাথরুম দেখে এখন চলে যাবো হচ্ছে আমাদের ডাইনিং স্পেস থেকে, রুম থেকে বের হয়ে ডাইনিং স্পেসে, এবং পরে অন্য একটা বেডরুম দেখবো, অন্য একটা বেডরুম।
বন্ধুরা, ভিডিওটি কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটা দেখে ঢোকা যায় কিনা, এটা ঢুকতে পারলাম। ঢোকার পর এটা হচ্ছে একটা বেডরুম। তো বেডরুমের এটা হচ্ছে পিছন সাইড আর কি, দেখতে পাচ্ছেন বড় দুটা জানালা আছে, পাতা আলো বাতাসের জন্য আর কি সুন্দর। তো রুমটা আমরা এখানে দেখবো একটা বাথরুম এবং একটা বারান্দা। তো এটা হচ্ছে বাথরুমে ঢুকবো, দেখি লকার লক চাল করা আছে, খোলা আছে। তো আমরা ঢুকলাম, ঢোকার পরে দেখতে পেলাম আগেরটার মতনই আর কি, কাজ সম্পূর্ণ হয়নি, কিছু কিছু বাদ আছে, শুধু টাইলস করা হয়েছে। তো এদিকে আমরা এখন বের হয়ে যাব বাথরুম থেকে। বাথরুম থেকে বের হয়ে দেখবো হচ্ছে কোথায় ভারে, অর্থাৎ বারান্দা। বারান্দাতে কী কী থাকবে আপনাদের সাথে দেখাবো।
তো ওয়েটিং দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা চলে গেলাম বেড মাস্টার বেডরুমে। মাস্টার বেড থেকে চলে যাব এখন হচ্ছে বারান্দা। বারান্দা থেকে ও বারান্দা লকার করা আছে, বারান্দায় ঢুকতে পারবো না। এখন চলে যাবো হচ্ছে ডাইনিং স্পেসে। ডাইনিং স্পেস থেকে আপনাদেরকে ফ্রি জোনে চলে যাব। ফ্রি জোন বলতে ওপেনিং জায়গা, সাইড সাইড দিয়ে আপনাদের দেখতেই পারছেন এমএস দিয়ে এমএস গ্রিল করে আটকানো আছে একটা ওপেনিং জায়গা হিসাবে, আড্ডা দেওয়ার মতো জায়গা, অনেক সুন্দর। আপনারা আসলে বাসাটি আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তবে আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন কেমন লাগছে আপনাদের কাছে। দেখতেই পাচ্ছেন চারিদিকে খোলামেলা জায়গা, একটা পেছন পিছন সাইডে একটা লেক আছে আর কি। তো আসলে অনেক সুন্দর প্লেসিংটা, অনেক সুন্দর জায়গাটা। ভিডিওটি কন্টিনিউ করছেন তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি আপনাদেরকে ওপেনিং জায়গাগুলো ঘুরে ঘুরে দেখালাম। দেখেন কত সুন্দর একটি জায়গা, আসলে এত সুন্দর জায়গা আপনার যদি কখনো আসেন বা বসেন তো অবশ্যই আপনার মন ভরে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মানে বাড়িটা নির্মাণ করা হয়েছে, সাজানো হয়েছে। দিক থেকে আমরা ডাইনিং স্পেসে চলে গেলাম। ডাইনিং স্পেস থেকে এবং রুফ ফ্লোরে চলে যাবো, অর্থাৎ ছাদে, ছাদের টপে চলে যাবো। আমরা এখন সিঁড়ি বয়ে ছাদে উঠবো। এদিকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিঁড়ির ল্যান্ডিংয়ের ওখানে ওয়াল নেই, ডাইরেক্ট গ্লাস ব্যবহার করা হয়েছে। এখান থেকে আমরা ছাদে টপ চলে গেলাম। টপ ছাদে চলে গেলাম। ছাদে যাওয়ার পরে দেখতেই পারছেন ছাদের লোকেশনটা। ছাদের লোকেশনটা কেমন হয়েছে আপনাদের কাছে আগেই ঘুরে প্রায় দেখায়নি, তারপরে প্রশ্ন করি। তো দেখতেই পারছেন এদিকে আমাদের ছাদের এলিভেশনটা। তো এদিকে দেখছেন প্রাইভেট ওয়াল আছে ডিজাইন করা। এদিকে এটা ছাদের সিলিকোটা, এখানে পন্ড হবে, ওই পাইপলাইন রাখা আছে এবং ডাউন স্ল্যাব ডাউন করা আছে। অনেক কাজ সম্পূর্ণ করা হয়নি, যার ফলে অনেকটা কাজই বাকি আছে, এই জন্য আর কি আমরা দেখতে পাচ্ছি না। তো এদিকে দেখেন কি ছোট ছোট পাইপ রাখা আছে, এটা হচ্ছে ঝর্ণা সিস্টেম হবে, এটা পন্ড, মানে অনেকগুলো ঝাউবাতির মতো আর কি, যেগুলা পন্ড হিসাবে পানিগুলা উত্তোলন করা হয় সেই সিস্টেম করা হবে। তারপরে দেখতেই পাচ্ছেন পাশে হচ্ছে ডিজাইন স্ল্যাব করা আছে বা ছাদের উপরে। দর্শক, ছাদটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের ছাদের দেখেন টাইলস করা হয়েছে এবং কিছু কাজ বাকি আছে, যার জন্য সম্পূর্ণ লাগতেছে না। এদিকে কিছু কাজ আছে দেখতেই পাচ্ছেন। এবং বাসাটা গ্রামের মধ্যে, তো চারদিক দিয়ে খোলামেলা বাতাস, আসলে সূর্যের আলো পড়বে, অনেক সুন্দর একটা স্থান। তো প্লেসিংটা সুন্দর হয়েছে, পাশে একটা লেক আছে। তো দেখছেন চারদিকে গাছপালা ভরপুর প্রচুর পরিমাণে। তো ভিডিওটি হয়তো এখন সমাপ্ত করে দেব। তো আসলে যে যেখান থেকে দেখছেন তো একটু কমেন্ট করবেন এবং কার কাছে কেমন লাগছে সবাই আপনাদের মতামত জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ছাদের প্রাইভেট ওই ওয়ালগুলা এমএস গ্রিল দ্বারা আটকানো হয়েছে। তো এদিকে আবার দেখতে পাচ্ছেন হচ্ছে প্ল্যান্টার বক্স, এগুলো হচ্ছে প্ল্যান্টার বক্স। অর্থাৎ প্ল্যান্টার বক্স বলতে গাছ রোপণ করা হবে, ফুলের গাছ কিংবা অন্য অন্য কোনো গাছ হবে। তো এই গাছগুলা টপ হিসাবে আমরা এখানে প্ল্যান্টার বক্সে গাঁথনি করে দিয়েছি, দিয়ে কাজ সম্পূর্ণ করেছে। এদিকে দেখতে পাচ্ছেন ডিজাইন ওয়াল আছে, র্যাপিড ওয়াল, এদিকে দেখছেন সিলিকোটা। হুম, তো ঘুরে ফিরে তো আপনাদের কাছে অনেক কিছুই দেখালাম। তো আসলে কেমন লাগছে আর আমার কথার মাঝে ভুল হইলে পারে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং যদি কারো কোনো প্রশ্ন জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে আরও ভিডিও বানাতে উৎসাহ করবো। কারণ এটা আমার প্রথম ভিডিও আর কি। ফেসবুকে অনেক ভিডিওই করছিলাম, কিন্তু আসলে এরকম ভিডিও কখনো করা হয়নি। তো এই বাসাটা আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ করে দেখালাম। যার যার আসলে আপনাদের কাছে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করবেন। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, যদি আপনারা আমাদের পেজে বা চ্যানেলে নতুন দর্শক হন তো অবশ্যই ইউটিউবে হন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখলে পরে সবাই ফলো ফলো করে দিবেন, এবং কে কোথায় থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের কাছে আপনাদের থেকে এখন বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি, এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে এভাবে সবাই সাপোর্ট করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমার ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।